আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের খেদমতে একটা কথা বলে রাখা ভালো, আমাদের এই নো এলার্জি পণ্যটি আমরা তৈরিতে শতভাগ প্রকৃতির আশ্রয় নিয়েছি, কেননা প্রকৃতির মাঝে সকল রোগের আল্লাহ পাক শেফা দান করেছে, আলহামদুলিল্লাহ। তাই আপনারা যারা দীর্ঘদিন অ্যালার্জি জনিত সমস্যায় ভুগছেন, অনেক রকম ওষুধ সেবন করেছেন, কিন্তু আশানুরূপ কোনো ফলাফল এখনো পর্যন্ত আপনি পাননি, তাদের জন্য আমাদের যুগান্তকারী আবিষ্কার হচ্ছে আমাদের এই নো এলার্জি বটিকা। আমাদের এই নো এলার্জি ব্যবহারে অনেকে আশানুরূপ ফল পেয়েছে এবং আপনারা চাইলে কিন্তু আমাদের পেজে আপনারা ঢুকে দেখতে পারেন, আমাদের অসংখ্য কাস্টমারের খুব সুন্দর সুন্দর রিভিউ রয়েছে, যেটা শুধুমাত্র ইমেজে সীমাবদ্ধ না, আপনি ভিডিও সহকারে আমাদের এই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফাইলটা হাতে নিয়ে সে আমাদেরকে রিভিউ দিয়েছে।
সম্মানিত ভাই এবং বোনেরা।
আমাদের প্রতিনিয়ত যে কাস্টমারগুলো ফিডব্যাক দিচ্ছে, আপনারা সরাসরি সবসময় কিন্তু দেখতে পারবেন যে আসলে আমাদের এই প্রোডাক্টটি কেমন কাজ করছে। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।